যখন রান্না বসাই দেই, আসলে আজকে লেট হয়ে গেছে অনেক নাস্তা রেডি করে দিতে দিতে। তারপর কি করব, যেহেতু সময় কম তাই দুইটার মধ্যেই একসাথে বসাই দিছি তাড়াহুড়ো করে। এই তো ছড়ি টমেটো দিয়ে তরকারি রান্না করব, আর হচ্ছে গাওরা মাছ রান্না করবো আর কি, মানে ছড়ি টমেটো দিয়ে ঝোল ঝোল করে। আর এদিক দিয়ে আমার খারকানটাও হয়ে আসতেছে, একটু ভাজা ভাজা করে তারপর আমি খারকানটা নামাবো। আর এদিক দিয়ে এখন মাছটাও একটু দিয়ে দিচ্ছি। মাছটা যখন ভুনো ভুনো হয়ে আসবে তখন আমি ঝোলটা অ্যাড করব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে তারপর কিছুক্ষণ ঢাইকা দিয়ে রাখবো। এই তো এই দিক দিয়ে আমার খারকানটা কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে, দেখে মনে হচ্ছে অনেকটাই ইয়াম্মি হবে। সাথে কাঁঠালের বিচিও দিয়ে দিছি। কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে খারকান আমার কাছে বেশি মজা হয় মনে হয়, সেই জন্য আমি খারকান দিয়ে রান্না করি, মানে সরি কাঁঠালের বিচি দিয়ে রান্না করি। আর হলুদটা কীরকম জানি বেশি মনে হচ্ছে আমার কাছে মাছের মধ্যে।